হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন আমি স্নান করে চলে এলাম। আর কিছুদিন ধরে হচ্ছে ঠাকুরকে ধূপ দেখাতে পারছি না, তার কারণ হচ্ছে পিরিয়ডস হয়েছিল আমার, তাই। বাট অনেক সময় না ভাবি যে অনেকে তো ঠাকুর দেখায়, এখন ফেসবুক খুললে ইউটিউব খুললে দেখা যায় যে পিরিয়ড অবস্থায় ঠাকুরকে ধূপ দেখাচ্ছে। আর আমিও ভাবি যে ঠাকুরকে এই সময়টাকে ধূপ না দেখিয়ে থাকবো না দেখাবো, এরকম দ্বিধায় থাকতে থাকতে না একটা ঘটনার কথা মনে পড়ে যায়, সেই ঘটনাটাই তোমাদের সাথে শেয়ার করছি। দু হাজার একুশ সালে যখন আমার জেঠু করোনার সঙ্গে পাঞ্জা লড়ছিল, তো তখন আমি পূর্ব মেদিনীপুরের মা নাচিন্দা মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম। খুব শরীর খারাপ ছিল জেঠুর, তো মন চাইলো যে ঠাকুরকে একটু বলে আসি যেন জেঠুকে সুস্থ করে দেয়, বাড়িতে ফিরিয়ে আনে। তো যখন পুজো দিতে গিয়েছিলাম তখন না আমার মানে পিরিয়ডস ছিল ছদিন, মানে হয়ে গেছে, সব ক্লিয়ার হয়ে গেছে, তাও আমি পুজো দিতে গিয়েছিলাম। তো জানি না কেন ঠাকুর আমার কথা রাখেনি। তার দুদিন পরেই পুজো দিয়ে, এক তারিখ পুজো দিয়েছিলাম আর তিন তারিখ আমার জেঠু মারা গিয়েছিল। তো ওই ভয়টা না আমাকে খুব কুড়ে কুড়ে খায় যে কোনো প্রবলেম না দেখা দেয়। তো আজকে আমি একটা অন্য ভিডিও তোমাদের সামনে করতে চলেছি। সেটা হলো কদিন ধরেই ইউটিউবে কিংবা ফেসবুকে আমি ভিডিওগুলো দেখতে দেখতে দেখি যে তুলসী গাছ হচ্ছে জল খায়, মানে জল খায়, জলের গ্লাস কিংবা জলের ঘটি সামনে নিয়ে গেলেই তুলসী গাছ জল খায়। তো যাই হোক, আমি আজকে ওটা ট্রাই করব। আর যেহেতু আমার ওপরে হচ্ছে কৃষ্ণ তুলসী গাছ আছে, রাধা তুলসী গাছ নেই, তো ওই গাছটাতে আমি ট্রাইটা করব প্রথমে, তারপরে দেখব কি হয়। তো চলো এখন ওই ঘটিটা নিয়ে জল ভরি, জল ভরে গাছের সামনে নিয়ে গিয়ে দাঁড়াই, দেখি কি হয়। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। এটা তামার ঘটিটা ভালো করে মাজলে পরিষ্কার হয়ে যেত, অনেকদিন মাজা হয়নি।
এটা দেখি, ওপরের কৃষ্ণ তুলসী গাছটাতে ট্রাই করলাম, ওটাতে দেখলাম যে জল খেলো না। তো এখন আমি আবার আমি ওই জলের হচ্ছে ঘটিটা নিয়ে, ছোট্ট ঘটিটা নিয়ে আমি তামার নিচে গিয়ে দেখব গাছ হচ্ছে ঘটি থেকে জল খায় কিনা। তো চলো নিচে যাই, নিচে গিয়ে দেখি।
না, তোমার দাদা তো ঘরে নেই। মরা রুয়া হয়নি, ষোলো কাঠা রুইতে আছে, কতটা কি হবে ওই জন্য বলে চেষ্টা করুক, নাহলে সেও চেষ্টা করুক। হ্যাঁ, ওই জন্য তোমাকে ডাকছিল, বলে মোরা এখনো রুয়া হয়নি, আই তো হলো নি, হালো হয়নি একদম। বলে মোর আশায় কেন থাকবে, যদি কোথাও পায় লে নিতে বলছে। মরে বেশি বেশি হবে না, মরে এক বিঘা জমি রুয়া হবে, এখন ষোলো কাঠা রুইতে আছে, ছ কাঠা রুইছি, চোদ্দ কাঠা, চোদ্দ কাঠা রুইতে আছে, হয়তো হবে কিছুটা, কিছুটা হয়তো হবে। বলে যদি কোথাও ব্যান ট্যান পায় নাহলে লেলু মোর আস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মরে রুয়া হোক, ও যেন না না কেন সে তো ঘরেও নেই না, কেন ডাকছিল কি জানি, আমি জানি। এমন লেখা আছে মাঝি পড়া না আমার ওইখানে আছে। আচ্ছা, কালকে যে আপনি ফোন করলেন।
তো পুরো ভিডিওটাই ফেক, এই ভিডিওটার কোনো মানে নেই। আর মানে আমি দেখলাম উপরে যেহেতু কৃষ্ণ তুলসী গাছ ছিল, উপরে কৃষ্ণ তুলসী গাছ থেকেও দেখলাম যে ওই গাছেও জল খেলো না, আর নিচে রাধা তুলসীতেও নিয়ে গেলাম, ওটা তো জল খেলো না। তো পুরো ভিডিওটাই হচ্ছে ভুল ভিডিও, মানুষকে বোকা বানানোর জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।